নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
এই মুহূর্তের বড় খবর, পাথরপ্রতিমা থানার দক্ষিণ রায়পুর তিন নম্বর ভেরি এলাকায় বোমের গোডাউনে আগুন, বোম ব্লাস্ট হয়ে বিধ্বংসী আগুন, বহু লোক হতাহত বলে মনে করা হচ্ছে। বোমের কারখানা বোম বাজছিল চন্দ্রকান্ত বণিক, সেই বোমের গোডাউনে বোম ব্লাস্ট হয়ে আগুন ধরে যায়।
পেয়েছি আমি।
কজন কজন?
ওরা মানে যে বয়স্ক লোক, উনি- ওনার দেখতে পাচ্ছি না, ওনার স্ত্রী আছে বেঁচে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওনার একটা স্ত্রী এবং ওনার একটা বৌমা, দুটো ছেলে বেঁচে আছে এই পর্যন্ত।
হ্যাঁ।
তার আর আছে কি বলতে পারছি না। বাচ্চা দেখতে পাচ্ছি না, আর একটা বৌমা।
এটা কি এটা কি বমের কারখানা ছিল?
হ্যাঁ, ববর কারখানা, ও পাশে ববর কারখানা আছে।
তৈরি হতো এখানে বম?
ব- হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
কজন ক্ষতি হতে পারে মনে করা হচ্ছে?
আচ্ছা, বাচ্চা কজন?
এখনো কি কোনো আহতদের পাওয়া গেছে?
না, ছোট বৌমা আজও গাড়ি নিয়ে চলে গেছে।
Subscribe our channel. Press the bell icon.